Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন দীর্ঘ পাঁচ বছর পর আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। রোববার প্রচারণার শেষ দিন ছিল, যেখানে প্রার্থীরা ক্যাম্পাসের বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ ও ভোটারদের সঙ্গে যোগাযোগ করেছেন। এবারের নির্বাচনে মোট ভোটার রয়েছেন উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন। আঠাশটি কেন্দ্রে চারশো একাত্তর জন প্রার্থী কেন্দ্রীয় সংসদের জন্য লড়াই করবেন, আর হল সংসদে প্রার্থী সংখ্যা এক হাজার পঁয়ত্রিশ জন। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে, আট থেকে দশ সেপ্টেম্বর পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রধান প্রবেশপথগুলো সাধারণ জনগণের জন্য বন্ধ থাকবে। বৈধ পরিচয়পত্রধারী শিক্ষার্থী, শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা প্রবেশাধিকার পাবেন। জরুরি সেবায় নিয়োজিত যানবাহন ছাড়া অন্য যানবাহন ক্যাম্পাসে চলাচল করতে পারবে না। প্রশাসন শিক্ষার্থীদের পরিচয়পত্র সঙ্গে রাখার আহ্বান জানিয়েছে। News desk, news today.